সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে ভাইরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের যে গাড়িটি দেখাবো Toyota Hiace Super G L, দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন এবং এটি একটি ব্ল্যাক কালারের গাড়ি এবং দেখেন কত সুন্দর চকচক করছে গাড়িটি। ব্ল্যাক কালারের গাড়ি আসলে সব জায়গায় সবাই পছন্দ করে এবং খুবই কম পাওয়া যায় অরিজিনাল গাড়ি। আর আজকে আপনাদের দেখাচ্ছি একটা original super G L Toyota Hiace দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, উত্তরা বিআরটি এর নাম্বার, ঢাকা মেট্রো চ ষোলো সিরিয়াল। আর এই হচ্ছে গাড়িটার সামনে থেকে নিচের condition, tyre condition totally fresh রয়েছে, চারটা টায়ারই দেখেন আপনারা নিবেন আর চালাবেন এরকম কন্ডিশনেই রয়েছে গাড়িটি। আর এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন, ড্যাশবোর্ডের কন্ডিশন এবং এসির কন্ট্রোল প্যানেল সফট টাচ। খুবই সুন্দর একটা গাড়ি, সুন্দর করে ওয়াশ পলিশ করে একবারে সুন্দর রেডি করে রাখছে ভাইয়ারা। আর ভিতরের কন্ডিশনটা হবে এবং সিলিং কন্ডিশনটা দেখেন কত সুন্দর ফ্রেশ অবস্থায় রয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তারপরেও আপনারা যাচাই বাছাই করে দেখবেন। এবং সিট কাভারগুলো কিন্তু নতুন লাগানো হয়েছে গাড়িটাতে এবং গাড়িটা আসলে কাচের মতো চকচক করছে। আপনারা ফিজিক্যালি দেখতে আসলে বুঝতে পারবেন যে গাড়িটা কত সুন্দর ফ্রেশ কন্ডিশনেই রয়েছে। আর এই গাড়িটার চারটা চাকাই একবারে নতুনের মতো রয়েছে। আপনাদের নিয়ে কোনো কাজ করানোর কোনো প্রয়োজন নেই, শুধু নেবেন আর চালাবেন। গাড়িটার ডকুমেন্ট আপডেট আপনারা পাবেন। এই হচ্ছে গাড়িটার ছাদের কন্ডিশন, ওয়াটার ড্রেনের কন্ডিশন, সব কিছুই পারফেক্ট অবস্থায় আপনারা পাবেন আশা করি। এবং এই গাড়িটার যে প্রাইস হবে আস্কিং প্রাইস, আপনারা এখানে দামাদামি করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই গাড়িটা রয়েছে কার প্ল্যানেট এই শোরুমে। আর এই শোরুমটি অবস্থিত ঢাকা উত্তরা দিয়াবাড়ি, উত্তরা বিআরটি এর ঠিক পাশেই অবস্থিত কার প্ল্যানেট। এবং আরও বিস্তারিত তথ্যের জন্য আপনারা স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে গাড়িটার পেছন থেকে সামনের কন্ডিশন এবং গাড়িটাতে সিএনজি সিলিন্ডার বসানো রয়েছে। আর এই হচ্ছে গাড়িটার পেছন থেকে নিচের কন্ডিশন, দেখেন খুবই ফ্রেশ অবস্থায় গাড়িটি রয়েছে। যে ভাইয়েরা ব্ল্যাক কালারের গাড়ি বেশি পছন্দ করেন সে ভাইয়েরা এই গাড়িটা দেখতে পারেন, খুবই চমৎকার গাড়ি। এবং এই গাড়িটা আসলে বাংলাদেশে দুইটা ডিস্ট্রিক্টে খুব চলে, একটা হচ্ছে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, এদিকে খুব কালো গাড়ি চলে এবং আরেকটা চলে হচ্ছে সিলেট বিভাগের কিছু ডিস্ট্রিক্টে কালো গাড়ি খুব পছন্দ করে, সবাই কালো গাড়ি খুব পছন্দ করে। এবং দেখেন এই গাড়িটা একবারে রেডি গাড়ি, সুন্দর। দেখেন সিলিং কন্ডিশনটা দেখেন, কোনো কালির দাগ, কোনো কাটা ছেঁড়া কোনো কিছুই নাই। খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, আপনারা নেবেন আর চালাবেন। এবং গাড়িটাতে সিএনজি কনভার্ট করা রয়েছে। এবং এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন দেখেন। এবং গাড়িটাতে বড় একটি অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার লাগানো রয়েছে। আপনারা এটা খুব সুন্দর এবং ভিতরের যে ডেকোরেশন, এই ডেকোরেশনের যে সৌন্দর্যতা সেটা আরও বাড়িয়ে দিচ্ছে এই ডিভিডি প্লেয়ারটি। দেখেন এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশন। আমরা যতটুকু পারি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে একটা গাড়ির বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করি। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই হচ্ছে গাড়িটার ইঞ্জিন রুম, দুই হাজার সিসির ওয়ান টিআর ভিভিটিআই ইঞ্জিন। দেখেন স্মুথ সাউন্ড। এবং গাড়িটা আরেকটু ইঞ্জিনটা আরেকটু সার্ভিসিং করলে, ওয়াশ পলিশ করলে হয়তো ভালো লাগতো। দেখেন এই গাড়িটা অরিজিনাল অবস্থায় রয়েছে, এখনও ইঞ্জিনে এখনও তেলের দাগ পড়ে নাই, কারণ এখনও ইঞ্জিন সার্ভিসিং করা হয় নাই। অরিজিনাল অবস্থায় আপনারা পেয়ে যাবেন। আর এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশন। দেখেন এসির কন্ট্রোল প্যানেল সফট টাচ, এসির পারফরমেন্সও খুবই সুন্দর অবস্থায় আপনারা পাবেন। দেখেন দুই হাজার বারোর সুপার জিএল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন এবং ডকুমেন্ট আপডেট রয়েছে। আরপিএমও খুবই সুন্দর, এক হাজারের কাছাকাছি। আর এই হচ্ছে গাড়িটার ব্যাক ক্যামেরা। দেখেন কত বড় একটা স্ক্রিন দেখা যাচ্ছে ব্যাক ক্যামেরাতে। এবং এই গাড়িটাতে আরেকটা ফিচার্স আসছে, সেটা হচ্ছে গাড়িটা রানিং অবস্থায় আপনারা ডিভিডি প্লেয়ারে গাড়ির স্পিডোমিটার দেখতে পারবেন। দেখেন এই হচ্ছে গাড়িটার ডিভিডি প্লেয়ার, খুবই সুন্দর একটা ডিভিডি প্লেয়ার রয়েছে এবং বড়। সুপ্রিয় দর্শক, এই গাড়িটা দেখতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে কার প্ল্যানেট এই শোরুমে, উত্তরা দিয়াবাড়িতে অবস্থিত। আরও বিস্তারিত তথ্যের জন্য আপনারা স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় দর্শক, এই গাড়িটার যে প্রাইস হবে এটা আস্কিং প্রাইস। আর এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন এবং বনেট কভারের নিচের কন্ডিশন হবে এমন। দেখেন অরিজিনাল পেস্টিং আপনারা পেয়ে যাবেন, তারপরেও আপনারা খুব ভালোভাবে দেখে শুনে বুঝে নেবেন। এই গাড়িটার এই অবস্থায় আস্কিং প্রাইস পঁচিশ লক্ষ চল্লিশ হাজার টাকা। আপনারা এখানে অল্প কিছু দামাদামি করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে হায়েস্ট গাড়ির ভিডিও। দেখা হবে অন্য কোনো হায়েস্ট গাড়ির ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।